হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস, আমি আজকে তোমাদের সামনে চলে এলাম লাইভটা নিয়ে। তো তুমি ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। তো যে সমস্ত ফ্রেন্ডরা লাইনে আছো তোমরা একটু চটপট জয়েন করো। আর তো জয়েন করলে তারপরে আমি তোমাদের সঙ্গে গল্প করব, কিছু কথা বলবো।
তো সুজন দা এটা কি লিখলে বুঝতে পারলাম, একটু ভালো করে লিখো।
তো যে সমস্ত ফ্রেন্ডরা লাইনে আছো তোমরা একটু চটপট চটপট করে জয়েন করে নাও। তো বাকি ফ্রেন্ডসরা তোমরা যারা লাইনে আছো চটপট জয়েন করো। তো তোমাদের সঙ্গে তারপরেই আমি কিছু গল্প করবো, কথা কথা বলবো।
তো অনুপদা আমার ভিডিওগুলো কেমন লাগে বললে না তো তুমি।
তো চটপট চটপট যে যে সমস্ত ফ্রেন্ডরা লাইনে আছো তোমরা একটু চটপট জয়েন করো।
তো অনুপদা যদি লাইভটা করো একটু কমেন্ট করো। আর সুজন দাকে বলছি তুমি বাংলা যদি পারো লিখো, আর ইংলিশে সংস্কৃত ভাষা বলতে বুঝাই যাচ্ছে না।
তো ফ্রেন্ডস, আমি জাস্ট একটা নতুন চ্যানেল খুলেছি। তো সেটা এক মাসও হয়নি। তো তো সেটা এক মাসও হয়নি। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু গল্প করি, পরিচয় হোক। তো যে সমস্ত ফ্রেন্ডরা লাইনে আছো তোমরা একটু চটপট জয়েন করো, তারপরে তোমাদের সঙ্গে গল্প করব, কিছু কথা বলবো।
তো যে সমস্ত ফ্রেন্ডরা লাইনে আছো তোমরা একটু চটপট কমেন্ট করো, এবার আমি লাইভটা এন্ড করে দেবো।
তো ফ্রেন্ড, যে কথাগুলো তোমাদের বলতে চাইছিলাম তোমরা একটু চটপট জয়েন করো। তো ফ্রেন্ড, আমি বলছিলাম যে ভিডিওগুলো দেখো তোমরা বেশি বেশি করে, আর কমেন্ট করো, শেয়ার করো, আর আমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তো অল ফ্রেন্ডকে বলছি ভিডিওতে প্লিজ কমেন্ট করো, তো কমেন্ট করলে আমাদের খুব ভালো লাগবে।
অবশ্যই চ্যানেল আমাকে ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসাই আমার কাছে অনেক মূল্যবান।
তো দেখো আমার ভিডিওগুলো দেখো, আমার গল্পগুলো দিও, তোমরা প্লিজ কমেন্ট করো।
তো তোমরা বেশি বেশি করে ভালোবাসা দিও, সাপোর্ট করো, যাতে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি।
আর যারা যারা চ্যানেলে নতুন হয়ে থাকো, তো তোমাদের বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।
তো যে সমস্ত ফ্রেন্ডরা একটু লাইনে আছো, তোমরা একটু চটপট জয়েন করো।
তো তোমরা একটা লাইক অবশ্যই কমেন্ট করো। তো বলছি আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করো। তো বন্ধুরা বাই, টাটা। আমার কালকে লাইভে এসো যদি ভালো লাগে আমার লাইভ ভিডিওটা। তো লাইভ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। Bye, tata. তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখো যদি নতুন হয়ে থাকো।
তো মৌ ডট প্রিন্সেস চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। যে সমস্ত ফ্রেন্ডরা তোমরা লাইনে আছো, তোমরা চটপট একটু আমার লাইভ ভিডিওটাতে জয়েন করো। জয়েন করে থাকলে একটু কমেন্ট করো। আর আজকে আমিও চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে।
Bye, tata, bye bye.
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। অল ফ্রেন্ডসদের বলছি ভিডিওগুলো বেশি বেশি করে দেখো। জল আইসু বাবা, আমি আজই কইব, আজকে বলবো আমি, এই বলবো আমি। আবার যে যখন বলবে জ্বর উঠেছে না, আমি বলবো এক ফোঁটা দুপুরে ঘুমাইনি, হুম, আর সবসময় কাদা ঘাটে জল খাটি, তখনই বুঝতে পারব। হ্যাঁ, কি বললাম শুনেছিস তো? চটপট চটপট অল ফ্রেন্ডস তোমরা তাড়াতাড়ি জয়েন করে নাও।
তো ফ্রেন্ডস, আজকের মতো আজকে আজকে এই পর্যন্তই লাইভটা। তো কালকে আবার দেখা হচ্ছে অল ফ্রেন্ডসের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো আজকে তো আমার দিদি দিদি তো আমার দিদি লাইভ করছে।
তো।
লাইনে আছো তোমরা, আমি এখন লাইভটা এন্ড করে দিচ্ছি। তো ফ্রেন্ড, আমি বলছি কি, আমার মৌ ডট প্রিন্সেস, তো আমার একটা কুকিং চ্যানেল, ও এখন লাইভটা শুরু করেছে, চাইলে তোমরা জয়েন করতে পারো ওখানে গিয়ে। তো ফ্রেন্ডস, আজকের মতো লাইভটা এই পর্যন্তই, টাটা। তো ভালো থেকো, সুস্থ থেকো, বেশি বেশি করে আমার ভিডিও দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।
কি? ওহো,
তুই কি নেট নাই দেখি দেখ, আগে তো বাবা এনে প্রতিদিন তুই তো ফোন দেখো। বাবা যখন কাজ করবি তখন দেখি দেখ, যখন খাইতে তখন।
দেখেছিস? আসুক আজকে, তারপরে চটপট চটপট যে সমস্ত ফ্রেন্ডরা লাইনে আছো তোমরা একটু চটপট জয়েন করো। জয়েন্ট যদি করেছো তাহলে কমেন্ট করো।